ইতিমধ্যেই বাংলাদেশে অশান্তির কারণে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি পদত্যাগ করেছেন এবং পদত্যাগ করে দেশ ছেড়ে চলে এসেছেন ভারতবর্ষে এখন অবধি প্রধানমন্ত্রী ছাড়াই চলছে বাংলাদেশ বাংলাদেশ চালাচ্ছে বাংলাদেশের সেনারা কিন্তু যারা আমাদের এই দেশে থাকেন তাদের অনেকেরই আত্মীয় স্বজন থাকে বাংলাদেশে তেমনই দুশ্চিন্তার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছেন কাকি নারা। মাদ্রালের মণ্ডল পরিবার তারা জানান তাদের বাবা মা বাংলাদেশের বরিশালে থাকেন সেখানে খুব ফলে কোনো রকম ইন্টারনেট বা কলিং কাজ করছে না যার ফলে তারা পরিবারের সাথে যোগাযোগ করতে পারছেন না তারা খুব ভীত সশস্ত্র হয়ে পড়ছে এই মুহূর্তে তারা কি করবেন বুঝে উঠতে পারছেন না চাইছেন যত তাড়াতাড়ি তারা পরিবারের সাথে যোগাযোগ করতে পারবেন তাহলেই তারা মনে শান্তি পাবেন বলছি আপনাদের তো আত্মীয় স্বজন বাংলাদেশে থাকে হ্যাঁ রিলেটিভ আছে এই মুহূর্তে যেরকম অবস্থা চলছে বাংলাদেশে আপনারা হয়তো জানেন যে প্রধানমন্ত্রী শেখা যিনি ছিলেন তিনি পদত্যাগ করেছেন তো কথা বলতে পারছেন পারছি না আমি খবরে দেখেছি টিভিতে খবরে দেখেছি এবং যারা রিলেটিভ আছে কারোর সাথে যোগাযোগ করতে পারছি না না পারছি নেটে না পারছি এমনি নরমাল কল করতে কোনো রকমই যোগাযোগ করা যাচ্ছে না তো বাংলাদেশদের

আমার নাম মনীষা মণ্ডল